গুলিবিদ্ধ অভিনেতা গোবিন্দা, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংবাদ সংস্থার সূত্রে এই খবর জানা গিয়েছে। তাতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রে খবর, অভিনেতার পায়ে গুলি লেগেছে, তাও আবার তাঁরই রিভলভার থেকে। মুম্বাই পুলিশের আধিকারিক সংবাদ সংস্থাকে জানিয়েছে, অভিনেতার পায়ে গুলি লাগে আর তা দুর্ঘটনাবশতই হয়েছে। চোট কতটা গুরুতর তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সঙ্গে সঙ্গেই বলিউডের হিরো নম্বর ওয়ানকে তার বাড়ির পাশে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা শুরু করে দেন চিকিৎসকরা। জানা গিয়েছে, ভোর 4:45 নাগাদ এই ঘটনাটি ঘটে। সেই সময় গোবিন্দার একটি কাজে বেরোনোর কথা ছিল। তাহলে রিভলভার কী করে তার কাছে সেই সময় এলো, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই অস্ত্র কি তিনি নিজের কাছেই রাখতেন, এমন নানা প্রশ্ন উঠে আসছে। সূত্রে খবর, তারকার রিভলভার ইতিমধ্যে পুলিশ বাজেয়াপ্ত করেছে। কিভাবে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হবে বলে জানা যাচ্ছে। প্রাক্তন অভিনেতা অরুণ এবং অভিনেত্রী গায়িকা নির্মলা দেবীর সন্তান গোবিন্দা। মিঠুন চক্রবর্তী অভিনীত ডিস্কো ড্যান্সার দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। ক্যাসেট চালিয়ে নাকি ঘন্টার পর ঘন্টা নাচের প্র্যাকটিস করতেন। তারপর অভিনয়ের সুযোগ। আটের দশকের মাঝামাঝি প্রথম এবং দ্বিতীয় ছবি ইলজাম এবং লাভ 86 মুক্তি পায়। দুটি ছবি হিট। আর পিছন ফিরে তাকাতে হয়নি গোবিন্দাকে। Rajababu, Coolie number one, hero number one, Sajan Chale সসুরালের মতো সিনেমার মাধ্যমে নয়ের দশকের কমেডি কিং হয়ে ওঠেন তিনি। অভিনেতার শেষ মুক্তি পাওয়া সিনেমা রঙ্গিলা রাজা। একসময় কংগ্রেসে যোগ দিয়েছিলেন গোবিন্দা। তবে চলতি বছরের লোকসভা নির্বাচনের আগে তিনি শিবসেনা দলে যোগ দেন।